ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে আর্জেন্টিনা আর বাংলাদেশ দুই ধাপ উন্নতি। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা আজ বৃহস্পতিবার পুরুষ ফুটবল দলের র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা যথারীতি ১ নম্বর স্থানে রেখেছে। দুই ধাপ এগিয়ে ১৮৩ স্থানে এসেছে বাংলাদেশ দল। সম্প্রতি তাদের সঙ্গে ম্যাচ খেলে ভারত দুই ধাপ পিছিয়ে এখন ১২৭তম অবস্থান। গত ২৫ মার্চ বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ ড্র করেছে। আগে থেকেই ভারত বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে। পাশাপাশি অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ ১ পয়েন্ট পাওয়ায় র্যাঙ্কিংয়ে ইতিবাচক প্রভাব পড়েছে। হামজা দেওয়ান চৌধুরী অভিষেক ম্যাচের পর বাংলাদেশের র্যাঙ্কিংয়ে একটু উন্নতি হলো। বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচ ১০ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচ এশিয়ান কাপ বাছাইয়ের অংশ। সিঙ্গাপুর বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে। তাদের পরাজিত করতে পারলে ১০ জুলাই পরবর্তী র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান আরও একটু সামনে যেতে পারবে। আগের প্রকাশিত র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে যারা ছিল, এবারও তারাই আছে। স্পেন উন্নতি করে দ্বিতীয় স্থানে এসেছে। এবার র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি উন্নতি করেছে মিয়ানমার, তারা সাত ধাপ এগিয়েছে। এর বিপরীতে সবচেয়ে অবনতি হয়েছে গিনি বিসাউয়ের, আট ধাপ এগিয়েছে। ডিসেম্বর থেকে মার্চ উইন্ডোতে সারা বিশ্ব জুড়েই জাতীয় ফুটবল দলের ম্যাচ হয়েছে। অনেক মহাদেশ বিশ্বকাপ বাছাই, আবার কেউ প্রীতি ম্যাচও খেলেছে।